সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংস্কার, বিচার ও সংবিধান প্রণয়নে ব্যর্থ হলে নির্বাচনে যাব না, প্রয়োজনে দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যেতে বাধ্য হব, হুঁশিয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারীর। দ্বিতীয় অভ্যুত্থানের স্বপ্ন দেখাদের পাছা লাল করে দেবার হুঁশিয়ারি তারেক রহমানের। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক স্বস্তি ফিরিয়ে এনেছে, দাবি দুদুর। যৌথ ব্রিফিংয়ে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ পেয়েছে, মন্তব্য জামায়াতের। সংস্কারের জন্য তিন লক্ষ্য নিয়ে কাজ করছে আইন মন্ত্রণালয়, যা বললেন আসিফ নজরুল। জাফলংয়ে দুই উপদেষ্টার গাড়ি আটকে ভুয়া ভুয়া স্লোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সংস্কার, বিচার ও সংবিধান প্রণয়নে ব্যর্থ হলে নির্বাচনে যাব না। বর্তমান সরকার যদি সংস্কার, বিচার এবং সংবিধান প্রণয়নের প্রক্রিয়ায় ব্যর্থ হয়, তাহলে এনসিপি দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যেতে বাধ্য হবে। এমনকি এই সরকার জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হলে এনসিপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। গতকাল শুক্রবার লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠক শেষে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে দলটির প্রতিক্রিয়া জানাতে কজন সাংবাদিক গেলে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী তাদের কাছে এ প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, লন্ডনে বসে একটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের মিটিং দেশবাসীর স্বার্থ ও গণ আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা। শহীদদের রক্তকে অবমাননা করে বিদেশের মাটিতে মিটিং আয়োজন কখনোই মেনে নেওয়া যায় না। দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে দেশের জনগণের মাধ্যমে, বিদেশি আলোচনায় নয়। দ্বিতীয় অভ্যুত্থানের স্বপ্ন দেখাদের পাছা লাল করে দেব। দ্বিতীয় অভ্যুত্থানের স্বপ্ন দেখাদের পাছা লাল করে দেবেন বলে মন্তব্য করেছেন আমজনতা পার্টির সদস্য সচিব তারেক রহমান। সম্প্রতি নিজের ফেসবুক আইডিতে লাইভে এসে তিনি বলেন, গণ অভ্যুত্থানে আমরা কারা অংশ নিয়েছি, আমরা পরস্পর পরস্পরকে চিনি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী কোন রোডের কয় নম্বর গলিতে আন্দোলন করেছে সে দেখাক, ও আমাদেরকে ভয় দেখাচ্ছে দ্বিতীয় অভ্যুত্থান হবে। আমজনতা পার্টির সদস্য সচিব তারেক রহমান নাসিরউদ্দিন পাটোয়ারীকে মাঠে নামার আহ্বান জানিয়ে বলেন, bangladesh এর মানুষ যারা সত্যিকার অর্থে গণ অভ্যুত্থান করছে তারা রাজপথে এখনো আছে। আওয়ামিলিগ মাঠে নামলে তাদেরকেই ট্যাকল দিতে হবে, তোমরা আসো না, আমাদেরকেই ট্যাকেল দিতে হয়। নাসিরউদ্দিন পাটোয়ারীর উদ্দেশ্যে তিনি বলেন, দ্বিতীয় গণ অভ্যুত্থান যে করবে, আগের গণ অভ্যুত্থান ট্রেনিং ঠিকমতো নিয়েছিল।
যদি নিয়ে থাকো তাহলে দ্বিতীয় অভ্যুত্থানের স্বপ্ন দেখতে বলেন। তিনি আরো বলেন, নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসায় সমন্বয়কদের ছটপটানি শুরু হয়ে গেছে, কি অস্থিরতা। সচিবালয়ে ইনকাম কমে গেছে, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য কমে গেছে, এখন তারা অস্থির। দ্বিতীয় অভ্যুত্থানে আইসো, তোমরা তো প্রথম অভ্যুত্থানের সময় ট্রেনিং নাওনি, তোমাদের কেউ মারা যায়নি, আহত হয়নি। সমন্বয়কদের উদ্দেশ্যে আম জনতা পার্টির সদস্য সচিব বলেন, আন্দোলনের সময় তোমরা আপোষ করেছিল, বিশ্ববিদ্যালয় ছেড়ে তোমরা বাসায় চলে গিয়েছিলে, এদেশের সাধারণ মানুষ তখন হতাশ হয়ে গিয়েছিল। তখন আমরা রাস্তায় থেকে আন্দোলন কুড়িয়ে নিয়ে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছি। তোমাদের প্রশিক্ষণ নেওয়া আছে তো? আমাদের কিন্তু প্রথম গণ অভ্যুত্থানে প্রশিক্ষণ নেওয়া আছে, দ্বিতীয় গণ অভ্যুত্থানের দুঃস্বপ্ন দেখো না। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক স্বস্তি ফিরিয়ে এনেছে দাবি দুদুর। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক বাংলাদেশের স্বস্তি ফিরিয়ে এনেছে বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, জাতির প্রয়োজনে প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকটি প্রত্যাশিত ছিল। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক বাংলাদেশের স্বস্তি ফিরিয়ে এনেছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জনতার অধিকার পার্টি আয়োজিত নির্বাচন ও জাতীয় ঐক্য বিষয়ক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। শামসুজ্জামান দুদু জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পূর্ণতা আসবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে। ফ্যাসিবাদের পতন হয়েছে এটা যেমন নিশ্চিত, গণতন্ত্র প্রতিষ্ঠা করার অন্যতম লক্ষ্য হচ্ছে একটি নির্বাচিত সরকার। গণমানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। গত পনেরো বছর ধরে বাংলার মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেনি। শেখ হাসিনা ভোটের নামে জালিয়াতি করেছেন। এমন একটি নিয়ন্ত্রিত ব্যবস্থা তিনি প্রতিষ্ঠিত করেছিলেন যেখানে লাইনে মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু সেখানে ভোট হচ্ছে না। যৌথ ব্রিফিংয়ে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ পেয়েছে মন্তব্য জামায়াতের। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে স্বাভাবিক মনে করলেও যৌথ ব্রিফিংকে ভালোভাবে নেয়নি জামায়াত ইসলামী। এ ব্রিফিংয়ে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ পেয়েছে এবং তা প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে বলে মনে করে জামায়াত। শনিবার দলটির কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আমিরিয়া জামায়াত ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনার পর এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানায় জামায়াত। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গত তেরো জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, জামায়াত এটাকে খুবই স্বাভাবিক মনে করে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পৃথক পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেছেন। তিনি গত ছয় জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। তার এই ঘোষণার পর লন্ডন সফরকালে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ প্রেস ব্রিফিং এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করা Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এর মাধ্যমে তিনি একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। আমরা মনে করি দেশে ফিরে এসে প্রধান উপদেষ্টার অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে অভিমত প্রকাশ করাই সমীচীন ছিল। সংস্কারের জন্য তিন লক্ষ্য নিয়ে কাজ করছে আইন মন্ত্রণালয়, জানালেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, সংস্কারের জন্য তিনটি লক্ষ্য নির্ধারণ করে কাজ করছে আইন মন্ত্রণালয়। এগুলো হলো দ্রুত ও স্বল্পতম সময়ে অল্প খরচে মামলা নিষ্পত্তি করা, ন্যায় বিচার নিশ্চিত করা এবং মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেওয়া। আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশ দুই হাজার পঁচিশের প্রাথমিক খসড়ার উপর মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে আইন উপদেষ্টা তার মন্ত্রণালয়ের অধীন সংস্কার কার্যক্রম নিয়ে কথা বলেন। আজ শনিবার রাজধানীর বেইলি রোডে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার কার্যালয়ে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় বিভিন্ন জেলার আইনজীবী সমিতির নেতা, বিভিন্ন সংস্থা ও সংগঠনের প্রতিনিধি এবং আইন মন্ত্রণালয় ও আইনগত সহায়তা প্রদান সংস্থার কর্মকর্তারা অংশ নেন। তারা আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশের খসড়ার ওপর বিভিন্ন পরামর্শ দেন। জাফলংয়ে দুই উপদেষ্টার গাড়ি আটকে ভুয়া ভুয়া স্লোগান। সিলেটের পর্যটন কেন্দ্র জাফলং পরিদর্শন শেষে ফেরার পথে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার গাড়িবহর আটকে বিক্ষোভ করেছেন বালু ও পাথর শ্রমিকরা। এ সময় তারা গাড়ি আটকে ভুয়া ভুয়া স্লোগান দেয়। শনিবার দুপুর পৌনে বারোটার দিকে সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ে প্রবেশগত সংকটাপন্ন এলাকা পরিদর্শন শেষে ফিরছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। ফেরার পথে শ্রমিকরা গাড়িবহর ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, রাস্তায় তাদের গাড়ি আটকে শ্রমিকরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, পাশেই দাঁড়িয়ে তাদের নিবৃত্ত করার চেষ্টা করছেন পুলিশ সদস্যরা। সবশেষ পুলিশ শ্রমিকদের সরিয়ে উপদেষ্টাদের গাড়িবহরকে হরিপুর গেস্ট হাউসে পৌঁছে দেয় বলে জানা গেছে।